সুপ্রিয় খামারে ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম দুপুরবেলাতে ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি আপডেট নিয়ে, সাথে জানিয়ে দেবো রেডি মুরগির দামগুলো। যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো ক্রয় করতে চাচ্ছেন বা এখন আপনারা মুরগির বাচ্চাগুলো তুলবেন বা এখন তুললে কি সামনের দিনগুলোতে রেট কি ভালো পাবেন, হ্যাঁ সেটা চিন্তা ভাবনা করে অনেকেই কিন্তু বাচ্চা অনেকে তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন না বা এখন তুলবেন না। তো আমি সাজেস্ট করব আপনারা এখন মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতে পারেন বা মুরগির বাচ্চাগুলো তুলতে পারেন। এখন মুরগির বাচ্চাগুলো ষাট টাকা, পঞ্চান্ন থেকে ষাট টাকার আশেপাশে এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেহেতু এখন মুরগি তুলে সামনে আমন ধানের মৌসুমটা রয়েছে, ওই মৌসুমের মধ্যে কিন্তু মুরগির দামটা একটু বাড়তিয়ে থাকে। তো এরপরও আপনারা ষাট থেকে পঁয়ষট্টি টাকা সত্তর টাকার মধ্যে কিন্তু আপনারা এখন যারা মুরগিটা তুলবেন তখন পঁয়ষট্টি টাকার মধ্যে বা সত্তর টাকার মধ্যে মুরগিটা বিক্রি করতে পারবেন। এটার মধ্যেও যদি সত্তর টাকার মধ্যেও থাকে, পঁয়ষট্টি টাকার মধ্যেও থাকে, তাহলে কিন্তু আমরা যে খামারি বাইরে রয়েছি তারা কিন্তু কিছুটা হলেও লাভবান হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে বা লাভ হবে। তো আমি সাজেস্ট করবো আপনারা এখন অতি সত্ত্বর যারা মুরগিটা বিক্রি করে ফেলছেন তারা মুরগির এখন সিট খালি, সিটটা খালি রয়েছে, আপনারা চেষ্টা করুন এখন মুরগির বাচ্চাটা তোলার জন্য। আর যাদের এখন ব্রয়লার বা সোনালি মুরগিগুলো রেডি করছেন আপনারা অতি সত্বর চেষ্টা করুন মুরগিগুলো বিক্রি করার জন্য। মুরগির দামটা কিন্তু কিছুটা বাড়তি রয়েছে, যেহেতু এখন রমজানে ঈদ আসতেছে আর হয়তো দুই দিন রয়েছে, দুই দিনের মধ্যে কিন্তু মুরগির চাহিদাটা অনেকটাই বেশি রয়েছে। এই বেশি থাকার কারণে দেখা যাচ্ছে মুরগির দামটা কিছুটা বেড়ে গেছে। তো এই বাড়তি দরটা কিন্তু বেশি দিন থাকবে না, হয়তো ঈদের দুই একদিন আগে বা দুই একদিন আগে তো বা দুই একদিন পরে পর্যন্ত থাকতে পারে ঈদের। এরপরে মুরগির দামটা কিন্তু কমে যেতে পারে, হয়তো দেখা যাচ্ছে সত্তর টাকা পঁচাত্তর টাকার মধ্যে চলে আসতে পারে ঈদের দুই থেকে তিন দিন পরে। তো আপনারা তো কয়েকদিনের জন্য মুরগিটা ধরে রাখবেন না বা এখন মুরগিটা বিক্রি করে ফেললে কিন্তু আপনাদের লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজকে সারা বাংলাদেশে কিন্তু একশো পঁচাশি থেকে দুইশো দশ টাকা পনেরো টাকা পর্যন্ত ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে। তো কোন কোন জেলা জায়গাতে কত টাকা দরে, কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো জানিয়ে দেবো। আর কোন জেলাতে কত টাকা দরে সোনালি ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে ওই রেটটাও জানিয়ে যাবেন। আজ কুমিল্লা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই পঁচানব্বই টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে নব্বই টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমি যে রেটে বলছি এই রেটে তো আপনারা কমই মুরগিটা বিক্রি করে ফেলবেন এমনটা না, আপনাদের নিজ দায়িত্বে অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আপনারা দুই টাকা লাভবান হয়ে মুরগিটা বিক্রি করেন, সেটাই আমাদের প্রত্যাশা।
আমরা মুরগির রেটটা কখন বেড়েছে কখন কমেছে সেই ধারণাটা দেওয়ার জন্য আপনাদের কিন্তু এই রেটগুলো দিয়ে থাকি। খুলনা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই পঁচানব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি পঁচাশি থেকে নব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। হবিগঞ্জ, হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। ময়মনসিংহ, ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা, কোথাও কোথাও নব্বই টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে নব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো দশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে নব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে অষ্টআশি টাকা, কোথাও কোথাও নব্বই পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি নব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর একশো পঁচাত্তর থেকে আশি পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। কুষ্টিয়া, কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে সত্তর টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি নব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি অষ্টাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। নরসিংদী, নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে পনেরো টাকা, কোথাও কোথাও কিন্তু দুইশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি নব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সুপ্রিয় আমি আবারও বলছি, সুপ্রিয় দর্শক আমি আবারও বলছি, অনেকে বলে থাকেন যে ভাই আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটের সাথে দেখা যাচ্ছে আমরা মুরগিটা বিক্রি করতে পারতেছি না, বা আমরা কোন রেটে মুরগিটা বিক্রি করতে হচ্ছে।
আসলে ভাই আমরা যে রেটগুলো দিয়ে থাকি ওগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বা যে থানাগুলো রয়েছে থানাগুলোর মধ্যে দেখা যাচ্ছে দুইশো পাঁচ দশ টাকা কমে কিনে থাকে। আমরা যে রেটগুলো দিয়ে থাকি ওগুলো জেলা পর্যায়ে রেটগুলো মোটামুটি মিল থাকে। আমরা সারা বাংলাদেশে কিন্তু অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে জেলা পর্যায়ে রেটগুলোর সাথে কিছুটা মিল থাকে। তো সেজন্য আপনারা যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে রয়েছেন তাদের সাথে হয়তো দুই চার পাঁচ সাত টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা একটু আপনাদের নিজ দায়িত্বে একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। ঝালকাঠি, ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে নব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সুন্দরবন সুন্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে বোলাতে বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি অষ্টাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। সিরাজগঞ্জ সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি অষ্টআশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। মৌলভীবাজার মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সুন্দরবন সুন্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি অষ্টআশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। দিনাজপুর দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে নব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। লক্ষ্মীপুর লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি, কোথাও কোথাও নব্বই টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে পঁচাশি টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকার মধ্যে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।